ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দাপট অব্যাহত টিম ইন্ডিয়ার। ঘরের মাঠে বিরাট লিডের পথে শুভমান গিলরা। কে এল রাহুলের সেঞ্চুরি, গিলের হাফ সেঞ্চুরির পর রান পেলেন ধ্রুব জুরেল ও রবীন্দ্র জাদেজাও। দুজনেই সেঞ্চুরি করেন। আন্তর্জাতিক cricket এ প্রথম সেঞ্চুরি পেলেন জুরেল। একশো নব্বই বলে একশো তিন রান করেন জুরেল। নিরানব্বই রান থেকে চার বলে সেঞ্চুরি। যদিও জুরেলের ইনিংস খুব একটা বেশি লম্বা হয়নি। দুশো দশ বল খেলে একশো পঁচিশ রানে আউট হয় জুরেল। টেস্টে ষষ্ঠ শতরান করলেন জাদেজা। একশো উনসত্তর বলে সেঞ্চুরি হাঁকিয়ে স্বভাবসিদ্ধ তলোয়ার সেলিব্রেশনে মাতলেন তিনি। আহমেদাবাদ টেস্টে ইতিমধ্যে জাঁকিয়ে বসেছে টিম ইন্ডিয়া, আর সেই সঙ্গে সেঞ্চুরিতে নজির গড়লেন জাদেজা। এর পাশাপাশি টেস্টে তিনশোটি উইকেট আছে জাদেজার। লাল বলের cricket এ ছটি বা তার বেশি টেস্ট সেঞ্চুরি ও তিনশোটি উইকেট পাওয়া ক্রিকেটারদের মধ্যে ষষ্ঠ স্থানে জাদেজার নাম। দ্বিতীয় দিনের শেষে জাদেজা একশো চার রানে অপরাজিত আছেন। সব মিলিয়ে টেস্টে তার রান সংখ্যা তিন হাজার নশো নব্বই। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দাপট অব্যাহত টিম ইন্ডিয়ার। ঘরের মাঠে বিরাট লিডের পথে শুভমান গিলরা। কে এল রাহুলের সেঞ্চুরি, গিলের হাফ সেঞ্চুরির পর রান পেলেন ধ্রুব জুরেল ও রবীন্দ্র জাদেজা। দুজনেই সেঞ্চুরি করেন। আন্তর্জাতিক cricket এ প্রথম সেঞ্চুরি পেলেন জুরেল। একশো নব্বই বলে একশো তিন রান করেন জুরেল। নিরানব্বই রান থেকে চার বলে সেঞ্চুরি। যদিও জুরেলের ইনিংস খুব একটা বেশি লম্বা হয়নি। দুশো দশ বল খেলে একশো পঁচিশ রানে আউট হয় জুরেল। টেস্টে ষষ্ঠ শতরান করলেন জাদেজা। একশো উনসত্তর বলে সেঞ্চুরি হাঁকিয়ে স্বভাবসিদ্ধ তলোয়ার সেলিব্রেশনে মাতলেন তিনি। আহমেদাবাদ টেস্টে ইতিমধ্যেই জাঁকিয়ে বসেছে টিম ইন্ডিয়া, আর সেই সঙ্গে সেঞ্চুরিতে নজির গড়লেন জাদেজা। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.